আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WhatsApp-এ আপনি টু স্টেপ verification করে রেখেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যে প্রাইভেসির জন্য two step verification করে রেখেছেন, তারপরেও দেখা যায় অনেকে আপনার পাসওয়ার্ডটা জেনে যেতে পারে। আর পাসওয়ার্ডটা যদি কেউ জেনে যায় সেটা আপনি কীভাবে চেঞ্জ করবেন সেটা এখন দেখিয়ে দেবো। এজন্য প্রথমে আপনি আপনার WhatsApp-টা ওপেন করে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেখান থেকে এখানে দেখুন যে অ্যাকাউন্ট যে অপশনটা আছে, এই অপশনে গিয়েই আপনার এটা চেঞ্জ করতে হবে। আর এখান থেকে আমরা এখন এটা ক্লিক করে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনি এটা চেঞ্জ করবেন। এখন আমি এখানে দেখুন যে অ্যাকাউন্ট যে অপশনটা আছে এই অপশনটার উপরে ক্লিক করলাম। এই অপশনটার উপর ক্লিক করার পরে নিচে দেখুন এখানে টু স্টেপ verification, এই অপশনটা আরেকটা ক্লিক করে এখানে চেঞ্জ পিন যে অপশনটা আছে এই অপশনটার উপরে আপনি ক্লিক করবেন পুনরায়। এখন এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আছে create six digit pin you can remember. আপনি যে পিনটা ছয় ডিজিটের পিনটা মনে রাখতে পারবেন এখানে সেই পিনটা দিবেন। এটা দেওয়ার পরে পুনরায় আবার এটা আপনার দিতে হবে। এই পিনটা পরপর দুবার দেওয়ার পরে এটাকে আপনি সেভ করে দিবেন। এটাকে সেভ করে দিলে ব্যাস আপনার এখানে পিনটা সেট হয়ে গেল। আর যদি এভাবে আপনার পিনটা আপনি সেট করে রাখেন, দেখা গেছে যে আপনি যদি ভুলে যান, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে এটাকে আবার আপনি রিসেট করতে পারেন। অর্থাৎ আপনি এটা আপনি ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি এটা চেঞ্জ করতে পারেন। আর এটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।